হে গাইস, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত তো নাকি? আর জাস্ট 4টা দিন, সরি আর 4টা দিনও নেই, আর জাস্ট 3টে দিন আছে, কারণ 4 নম্বর দিনে তোমাদের এক্সাম হতেই চলেছে। তো কার কীরকম প্রিপারেশন হলো বলো? সবার সিলেবাস কমপ্লিট তো নাকি? যদিও সিলেবাস কোনোদিনই কমপ্লিট হয় না, কারণ আমরা এক্সামের একদিন পর্যন্ত মনে হচ্ছে হয় আর কি, কিছুই হয়নি, আরও পড়তে হবে। বাট তার মধ্যেও যতটুকু কমপ্লিট করা যায় ততটুকু কমপ্লিট করতে হবে। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জিকে নিয়ে। অনেকে কিন্তু জিকেতে প্রবলেম হচ্ছে অনেকেরই, অনেকে আছে রিজনিং ভালো পারছে, ম্যাথ ভালো পারছে, বাট কোথাও না কোথাও গিয়ে জিকেতে একটু ডাউট হচ্ছে নিজের প্রতি। কারণ জিকেতে 25 নাম্বার আছে, তো এই 25 নাম্বারের মধ্যে আমি 20+ পাবো কিনা তা নিয়ে অনেকের মধ্যে সন্দেহ আছে। আর সবথেকে বড় কথা, অনেকে আছে কারেন্ট অ্যাফেয়ার্সকে একদম স্কিপ করে দিয়েছে। সো আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সকে একদম স্কিপ করো না, কারণ পুলিশের পরীক্ষাতে 3 থেকে 4টা কোশ্চেন কিন্তু current affairs থেকেই দিয়ে দেয় জিকের মধ্যে অনেক সময়। সো তখন যদি তুমি এই প্রশ্নগুলো যদি না অ্যান্সার করতে পারো এই 2-3টা বা 4টা প্রশ্নের, তাহলে কিন্তু তুমি কাট অফে অনেকটাই পিছিয়ে পড়বে। তো কারেন্ট অ্যাফেয়ার্সটাকে একদম স্কিপ করবে না। বাট আমাদের হাতে বর্তমানে কিন্তু আর 3টা দিন জাস্ট সময় আছে। তো এই 3টে দিনের মধ্যে আমি current affairs কী করে কমপ্লিট করব সেটাই হচ্ছে মেন কথা। তো কি করবে তোমাদেরকে বলছি, এই 3 দিনের মধ্যে কি করে তোমার কারেন্ট অ্যাফেয়ার্সটাকে স্ট্রং করে ফেলবে। জাস্ট 2 ঘন্টা সময় দেবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, তাহলেই হয়ে যাবে এই 3টে দিনে। তো বলছি তোমরা কোথা থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়বে। প্রথম কথা হচ্ছে current affairs থেকে কীরকম প্রশ্ন আসে। তোমরা যারা এক্সাম দিয়ে আসো থেকে নিশ্চয়ই বুঝে গেছো current affairs কীরকম প্রশ্ন আসে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কোথায় পাবে বা এই সমস্ত প্রশ্নগুলো কোথায় পাবে, সেটা হচ্ছে তোমরা ইউটিউব, আশা করছি তোমাদের মধ্যে সবাই ইউটিউব ইউজ করো, তোমাদের মধ্যেই সবাই মোবাইল আছে, নাহলে তোমরা এই ভিডিও দেখতেই পেতে না। তো ইউটিউবে তোমরা সার্চ করবে current affairs for WBP বা current affairs for WB search করলেই কিন্তু চলে আসবে অনেকগুলো current affairs. দেখবো অনেক ভিডিও চলে আসছে, অনেক করে চ্যানেল আছে, যেমন সিআরপিআই একাডেমি আছে, আরও অনেক করে একাডেমি আছে, এই সময় নাম পড়ছে না, আমার চ্যানেল নাম আছে, সার্চ করলেই তোমরা পেয়ে যাবে ওখানে। ওখান থেকে তোমরা কোন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো বা কোন ভিডিওগুলো দেখবে সেটা তোমাদেরকে বলছি আমি। যখনই সার্চ করবে দেখবে কতটা ভিডিও আছে, 1 ঘন্টার, 1.5 ঘন্টার বা 40 মিনিট, 45 মিনিট। ওখানে দেখবে 100 ইম্পর্টেন্ট current affairs বা লাস্ট 6 মাসের current affairs, লাস্ট 3 মাসের current affairs, এ সমস্ত কিন্তু র্যান্ডম ভিডিও আসবে তোমাদের সামনে। তো ওগুলো কী করবে তোমরা ডাউনলোড করে নেবে, ওগুলো ডাউনলোড করে ভিডিওগুলো দেখবে। তোমরা ভিডিওগুলো দেখবে কীভাবে, 1.25 বা 1.5 স্পিড দিয়ে দেখবে। তো একদম নর্মাল স্পিডে দেখবে না, স্পিড দিয়ে দেখবে।
2 থেকে 3 বার একটা ভিডিও দেখবে, তাহলে দেখবে তোমরা ওখান থেকে কিন্তু তোমাদের অনেক Current Affairs তোমরা কমন পেয়ে যাবে পরীক্ষার এক্সামে। আর এখন যদি তোমরা ডেলি Current Affairs দেখা শুরু করো তাহলে কিন্তু তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে না। তো তোমাদের কী করতে হবে, লাস্ট 6 মাসের Current Affairs বা লাস্ট 3 মাসের Current Affairs বা হান্ড্রেডস বা 200 ইম্পর্টেন্ট Current Affairs, এই সমস্ত ভিডিও তোমাদেরকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে দেখতে হবে। তুমি এরকম 7 থেকে 8টা ভিডিও ডাউনলোড করো, ভিডিও ডাউনলোড করে তুমি ভিডিওটা দেখো, একটু স্পিডে দেখো, একটা ভিডিও তুমি 2 থেকে 3 বার দেখবে, শুনবে, দেখবে, ভালো করে দেখবে, তাহলে দেখবে তোমার কিন্তু পরীক্ষা হলে গিয়ে মনে পড়ে যাবে এইটা আমি দেখেছিলাম, এটা অ্যান্সার হবে, ঠিক তোমার মাথার মধ্যে কিন্তু ক্লিক করবে, তুমি সঠিক অ্যান্সারটা করে আসবে, নাহলে তুমি কনফিউজ হয়ে যাবে। এই কয়েকদিন তুমি যদি দেখো ভালো করে, যেহেতু আমি বললাম, আর আশা করছি 3 দিন সময় আছে, 3 দিনের মধ্যে তুমি 2 দিন যদি দেখো, 2 ঘন্টা বা 3 ঘন্টা করে Current Affairs সময় দাও, একটা ভিডিও দেখো, তাহলে কিন্তু তোমার কিন্তু Current Affairs টা স্ট্রং হয়ে যাবে। যে 2 থেকে 3টা প্রশ্ন Current Affairs আসতে চলেছে WB পরীক্ষাতে, ওটা তোমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া তোমাদের কোনো সেলফ ডাউট থাকবে না যে Current Affairs আসলে আমি পারবো না। অনেকে আছে Current Affairs একদমই পড়েনি, তো তাদের মধ্যে নিজের মধ্যে একটা সেলফ ডাউট কিন্তু তৈরি হচ্ছে, যদি Current Affairs চলে আসে, Current Affairs তো অনেক কিছু হয়, Current Affairs তো কমপ্লিট করা সম্ভবই না, এ সমস্ত তো আছে। সো তোমাদেরকে আমি বলছি Current Affairs টা কিন্তু ওভাবেই তোমরা করবে, যেভাবে তোমাদেরকে আমি বললাম। জাস্ট তোমরা 4 থেকে 5টা ভিডিও দেখবে এরকম লাস্ট 6 মাসে, লাস্ট 3 মাসের এরকম অনেক ভিডিও পাবে, বা 100 ইম্পর্টেন্ট Current Affairs, এই সমস্ত কিন্তু অনেক ইউটিউব চ্যানেল আছে এই সমস্ত Current Affairs বানিয়ে থাকে। আর তোমরা ভিডিওটা স্পিডে দেখবে, আর একটা ভিডিও কিন্তু তোমরা 2 থেকে 3 বার দেখবে, তাহলে দেখবে তোমার মুখস্থ হয়ে যাচ্ছে। তোমরা এও করতে পারো, তুমি টাইম পাচ্ছ না, তুমি খাওয়ার সময় ভিডিওটা চালিয়ে দাও, তুমি খাওয়ার সময় ভিডিও চালিয়ে দিলে বা খাচ্ছ, অন্য কাজ করছো, ওই Current Affairs গুলো বলছো শুনছো, যদি তুমি শুনেও থাকো না, তাহলে তোমার কিন্তু এক্সাম হলে গিয়ে তুমি ওটাকে ক্লিক করবে যে এই অ্যান্সারটা হয়েছে, আমি এটা শুনেছিলাম। তো আশা করছি তোমরা বুঝতে পারছো কী করছো। কারণ অনেক সময় আছে তোমরা অন্য কাজে ব্যস্ত আছো, অন্য কিছু করছো বা নোট টোট লিখছো, এখন নোট লিখে লাভ নেই, যদি অনেকে এই সমস্ত কাজ করে থাকো, তবু কিন্তু মোবাইলের মধ্যে Current Affairs টা ভিডিওটা চালু করে দিয়ে রাখবে, ওটা চলতে থাকবে আর শুনতেও থাকবে, তাহলে কিন্তু তোমার ব্রেনের মধ্যে ওটা অটোমেটিক ঢুকে যাবে, এটা উত্তর এটা হবে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম আর কি কীভাবে Current Affairs টা দেখবে। জাস্ট 4 থেকে 5টা ভিডিও তোমরা দেখো, তাহলে কিন্তু তোমার Current Affairs কমপ্লিট হয়ে যাবে আমি আশা করছি। আর কিছু কোনো কিছু যদি ডাউট থাকে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে বলবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, কারণ তোমার বন্ধু বান্ধবও অনেকে আছে যারা WB পরীক্ষার এক্সাম দেবে, তাদেরও আশা করছি এই সাজেশনটা কাজে লাগবে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।